মৌমিতা চন্দের অকাল প্রয়াণে শোকসভা চুরাইবাড়িতে। শোকের ছায়া পরিচিতি মহল সহ সর্বত্র। সদ্য প্রয়াতা প্রতিভাবান সঙ্গীত শিল্পী মৌমিতা চন্দের প্রয়াণে উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়িস্থিত শতদল সাংস্কৃতিক সংস্থার উদ্যোগে এক শোকসভা অনুষ্ঠিত হয়। শতদল সাংস্কৃতিক সংস্থা আয়োজিত এই শোকসভা সপ্তসুর সঙ্গীত মহাবিদ্যালয়ের পরিচালনায় চুরাইবাড়ি দ্বাদশমান বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়। রবিবার অনুষ্ঠিত এই শোকসভার শুরুতেই মৌমিতার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। শোকসভায় উপস্থিত ছিলেন কদমতলা সঙ্গীত মহাবিদ্যালয়ের অধ্যক্ষ বিজন আচার্য, শতদল সাংস্কৃতিক সংস্থার সভাপতি প্রদীপ চক্রবর্তী ও চুরাইবাড়ি সপ্তসুর সঙ্গীত মহাবিদ্যালয়ের অধ্যক্ষা বাসন্তী দেব প্রমুখরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, চুরাইবাড়ির প্রতিভাবান সঙ্গীত শিল্পী মৌমিতা চন্দের গত 12ই মে প্রসবজনিত কারণে মৃত্যু হয়। মাত্র 24 বছর বয়সে তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে পরলোক গমন করে। সপ্তশত সঙ্গীত মহাবিদ্যালয় থেকে মৌমিতা চন্দের গানের যাত্রা শুরু হয়। পরবর্তী সময় তিনি কদমতলা সঙ্গীত মহাবিদ্যালয় থেকে ক্লাসিক্যালে প্রথম বিভাগে বিশারদ পাশ করে। তাছাড়াও বিশিষ্ট সঙ্গীত গুরু বিজন আচার্যের কাছে রবীন্দ্রসঙ্গীতেও কয়েক বছর তালিম নিয়েছিলেন। নজরুল সঙ্গীতেও তার পারদর্শিতা রয়েছে। সর্বোপরি ত্রিপুরার অন্যতম খ্যাতনামা সঙ্গীত শিক্ষক প্রণয় শর্মার নিকট লোকসঙ্গীতে তালিম নিয়েছিল মৌমিতা চন্দ। তার প্রয়াণে চুরাইবাড়ির সঙ্গীত জগতে এক অপূরণীয় ক্ষতি হয়েছে বলেই মনে করেন সকল সঙ্গীত প্রেমীরা।
কোনো একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে এরকম একটা অনুষ্ঠানে সবার পক্ষে বেশি কথা বলা যায় না। আজকে এখানে উপস্থিত আছেন শতদল সাংস্কৃতিক সংস্থার সভাপতি তথা তাছাড়া আজকে এই অনুষ্ঠানের সভাপতি শ্রদ্ধেয় প্রদীপ চক্রবর্তী মহাশয় উপস্থিত আছেন, আমাদের এই এলাকার সঙ্গীত গুরু শ্রী বিজন আচার্য মহাশয় উপস্থিত আছেন, আমাদের সংস্থার সদস্য তথা এখানকার স্কুলের সঙ্গীত শিক্ষিকা শ্রী বাসন্তী দেব মহাশয় উপস্থিত। এখানে শতদল সাংস্কৃতিক সংস্থার এই স্মরণসভায় বেশি কথা বলার মতো শক্তি, ধৈর্য কোনোটাই আমার নেই। আমি মৌমিতার এই স্মরণসভায় দু একটা কথা না বলে পারছি না।
একটা কথা খুব সংক্ষেপে আমি বলতে চাই। চুরাইবাড়িতে আমি তবলা বাজাই। যতজন এই স্কুলের সঙ্গে জড়িত বা আগেও যারা সঙ্গীত চর্চা করতো বাসন্তী দিদির সাথে, সবাই আমাকে চিনো, জানো, সবার সাথেই অল্প স্বল্প আমি বাজিয়েছি। কিন্তু এই মৌমিতার সাথে আমি তবলায় যতটুকু সঙ্গত করেছি, চুরাইবাড়িতে এত সময় আমি আর কাউকে দেইনি। ওর ফ্যামিলিটা মানে খুব পজিটিভ ছিল সঙ্গীতের জন্য। ওর মাকে আমি মামি ডাকতাম, সবসময় বলতো, "গোপাল, তুমি আও বাবা, একটু একটু সময় করে আও।" এরকম হতে হতে একটা রুটিন হয়ে গেল। রাজু খুব সঙ্গীতের ব্যাপারে পজিটিভ ছিল এবং যতবারই ভয় করতো। যাই হোক, হাতে করে এই স্কুল তার সঙ্গীত শিক্ষিকা বাসন্তী দেবের থেকে তার যাত্রা শুরু হয়েছিল। তারপরে একে একে সে রবীন্দ্র পরীক্ষা দিল। আমাদের স্যার এখানে আছেন, ওনার সান্নিধ্য লাভ করলো। সমর আচার্য, উনিও ব্যক্তিগতভাবে ওকে অনেক অনেক দিন তালিম দিয়েছিলেন। হ্যাঁ, তারপর ওর কিছু সমস্যা ছিল, আমরা পরামর্শ করে দু একদিন আমরা প্রণয় শর্মার কাছেও গেছি। এইভাবে মানে একটা ফ্যামিলি পজিটিভ থাকলে যা হয় আর কি। অনেক স্মৃতি জড়িয়ে আছে ওর সাথে এই সাংস্কৃতিক অঙ্গনে। আমি আজকে আমার বলার মোটেই কোনো ধৈর্য নেই। খবরটা শুনেছি, দু একদিন আমি প্রচণ্ডভাবে মর্মাহত ছিলাম। ও যেখানে আছে ভালো থাকুক, ওর আত্মার সদ্গতি হোক, আর সে আমাদের সকলের কাছে অনুপ্রেরণা হয়ে থাকবে। আমি এখানেই আজকে আমার কিছু কথা বলা শেষ করলাম ওর স্মরণে।
এই স্মরণ সভার আমার শ্রদ্ধেয় সভাপতি প্রদীপ দা এবং এখানে উপস্থিত সঙ্গীত অনুরাগী আমার স্নেহের অনেকেই আছেন, সবাই আমার, আমিও সান্নিধ্য লাভ করেছি, আমার ছাত্রছাত্রীরাও রয়েছে অনেকে, এখানে বাসন্তী আছে, সবাই আমার পরিচিত। এই স্কুলে আমি চাকরি করে গেছি, ওকেও আমি পেয়েছি মনে হচ্ছে, পড়াশোনার দিক দিয়ে আমি ঠিক মনে করতে পারছি না। তো যাই হোক, সঙ্গীতে আজকে যাকে নিয়ে আছে স্মরণসভা, মৌমিতা চন্দ, ও আমার কাছে 2 বছর রবীন্দ্রসঙ্গীত শিখেছিল, খুবই ভালো সম্ভাবনা ছিল, উজ্জ্বল ভবিষ্যৎ ছিল, সেটা আমি ধরেই নিয়েছিলাম। কিন্তু এরকম একটা পরিণতি হবে সেটা ভাবতে যেন মন চাইছে না।
তো আমরা আসলে আমরা ভাবি এক, হয় আরেক। আমরা এরকম কত আশা ফুরিয়ে যায়, কত সম্ভাবনা শেষ নিঃশেষ হয়ে যায় কালের গতিতে। আমরা বুঝে ওঠার আগেই এগুলা আমাদের থেকে হারিয়ে যায়। এই মায়ার সংসারে জন্ম, মৃত্যু, বিবাহ এগুলো আমাদের হাতে নেই। এগুলো যেমন ঈশ্বরই যেমন তার এই বিধিবিধানের মধ্যে রেখেছেন, তার হাতে রেখেছেন, তাই উনি যখনই মনে করবেন তখনই তুলে নিতে পারেন। তাই সেই জন্য আমাদের কিছু করার নেই, শুধু আমরা পরমপিতার কাছে প্রার্থনা করতে পারি, ও যেখানেই থাক সে যেন ভালো থাকে, স্বস্তিতে থাকে, সে তার আত্মার যেন সদ্গতি হয়, শান্তি লাভ করে। আমি কিছুটা একটু অন্য ধরনের চিন্তা করি, আপনারাও হয়তো করেন। অনেক সম্ভাবনা দেখা যায় একদম অকালে মৃত্যু হয়ে যায়। কেন হয় এগুলো? আসলে এরকম সম্ভাবনা অনেক সময় এই অল্প দিনের জন্যই আসে, এখানে এসে মায়ার সংসারে এসে কাটিয়ে যায় এবং অন্য জায়গাতে তার জায়গা তৈরি হয়ে থাকে। ঈশ্বর তার জন্য হয়তো আর একটা ভালো জায়গা তৈরি করে রেখেছেন, সেখানে সেই জায়গাটা ফাঁকা রয়েছে। আমরা দেখি, আমরা বাস্তবে দেখে থাকি যে আমরা এই সংসারের বিভিন্ন দিক দিয়ে কোনো জায়গা কিন্তু বেশি দিন খালি থাকে না। যদি খালি থাকে তারপর আমরা পূর্ণ করতে পারি আমাদের মধ্যে যেগুলো রয়েছে, যেমন চাকরি বাকরির ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রেই আমরা একটা চেয়ার খালি রয়েছে, এটাকে আমরা আবার সেই চেয়ারটাকে আমরা পূর্ণ করতে পারি। কিন্তু ঈশ্বর এই যে মানুষের যে কে
এবং যারা গান বাজনার সঙ্গে সম্পৃক্ত, আমার সঙ্গে তাদের একটা সম্পৃক্ত ভাব থাকে। এই কারণেই তার সঙ্গীতের সঙ্গে আমি যুক্ত ছিলাম। সে প্রায় আমাকে গান শোনাতো যে, "আঙ্কেল, আপনি গান শুনবেন, আমি একটা নতুন গান তুলেছি, একটা গান শুনুন, আমার তালটা ঠিক হচ্ছে কিনা।" প্রায় আমাকে এভাবে বলতো এবং প্রায় আমি তার গান শুনতাম এবং মাঝে মাঝে তাল ভুল হলে বলতাম না যে, "এই জায়গায় ভুল হয়েছে, এই জায়গায় ঠিক করো", এভাবে চলতাম। তো এটাই হলো তার সঙ্গে আমাদের পরিবারের একটা ডাইরেক্ট যোগাযোগ। তার মা, তার বাবা, তারাও সবসময় আমাদের এখানে আসতেন এবং তাদের পারিবারিকভাবে আমাদের সঙ্গে একটা যোগাযোগ ছিল, যে দীর্ঘদিনের, দীর্ঘদিনের যোগাযোগ। আজ তার অকাল প্রয়াণে আমিও সত্যি অত্যন্ত মর্মাহত এবং অত্যন্ত ব্যথার্ত। আমি আর এখানে তার সম্পর্কে বিশেষ কিছু বলতে চাই না। আমার তার প্রতি সে যেখানেই থাক, সুখে থাক, শান্তিতে থাক, তার আত্মা যেখানেই থাক, শান্তিতে থাক, এই প্রার্থনা ভগবানের কাছে করে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার। সেই সঙ্গে আজকের সভার সমাপ্তিও ঘোষণা করছি।
সাংস্কৃতিক সংস্থা আজ এখানে মিলিত হয়েছি আমাদের উদীয়মান কণ্ঠশিল্পী সদ্য প্রয়াতা মৌমিতার স্মরণাঞ্জলিতে।
ও মাত্র 24 বছর বয়সে আমাদের ছেড়ে চলে যায়। ও সঙ্গীত জগতে এই অল্প বয়সে যথেষ্ট সুনাম অর্জন করেছিল, আমাদের সংস্থার যথেষ্ট সুনাম কুড়িয়েছিল ওর কণ্ঠের মাধ্যমে। কিন্তু আমরা তাকে হারিয়ে ফেলেছি গত 12ই মে। সে আমাদের ছেড়ে চলে যায় চিরদিনের জন্য না ফেরার দেশে। আমরা শতদল সাংস্কৃতিক সংস্থা অত্যন্ত শোকাহত ও মর্মাহত এবং তারই স্মরণাঞ্জলি অনুষ্ঠানে আজ আমরা মিলিত হয়েছি। আমরা মনে করি তার এই অকাল প্রয়াণে শুধু শতদল সাংস্কৃতিক সংস্থারই অপূরণীয় ক্ষতি হলো এমন নয়, আমরা বিশ্বাস করি যে এক বিরাট সম্ভাবনার পরিসমাপ্তি ঘটল, এক বিরাট বিশাল সম্ভাবনা অস্তমিত হয়ে গেল এই সঙ্গীত জগৎ থেকে। আমার বলার ভাষা নেই, তবুও এতটুকু বলবো যে ওর পরিবার, ওর শোক সন্তপ্ত পরিবার যেন এই শোক কাটিয়ে ওঠার শক্তি লাভ করে। আমি ওর আত্মার চিরশান্তি কামনা করছি।
Bureau report, NE8 news.